এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। উদয়কুড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে সপ্তম বার্ষিকী এক বিরাট ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। এ স্থান উদয়কুড়ি জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ 10ই ডিসেম্বর 2024 ইং রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী জলসায় সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক শ্যাওলাগাড়ি, পেশ ইমাম, উদয়কুড়ি জামে মসজিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ শাহ আলম পান্না, পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান, ১ নং কুসুম্বি ইউনিয়ন পরিষদ, শেরপুর, বগুড়া। বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, বিশিষ্ট ব্যবসায়ী এবং নির্বাচিত চেয়ারম্যান, ১ নং বুড়াইল ইউনিয়ন পরিষদ, নন্দীগ্রাম, বগুড়া। উক্ত ইসলামী জলসায় প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট আলোচক, ইসলামী চিন্তাবিদ, একাধিকবার ইসলামী সঙ্গীতে পুরস্কারপ্রাপ্ত হজরত হাফেজ মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক সিদ্দিকী সাহেব, কুড়িগ্রাম। দ্বিতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন কোকিল কণ্ঠী সুমিষ্ট ভাষী হজরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, অধ্যাপক, ডুমনপুকুর কামিল মাদ্রাসা। তৃতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মোহাম্মদ আবু হানিফ জাহেরি সাহেব, খতিব, শিবপুর জামে মসজিদ, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। উক্ত ইসলামী জলসায় আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মাহফিল শেষে যা কিছু তাবারক হয় তা তানাউল ফারমাইবেন।